আসসালামু আলাইকুম একদম সমুদ্রের সাথে মিশে যাবে পুরো ভ্যানেজুয়েলা অথবা এত পরিমাণ এটাকে হাতু করা হবে বা ছাতু করা হবে বা ধুলিকণাতে তৈরি করা হবে যে রাষ্ট্রটার অস্তিত্ব খুঁজে পেতেই কষ্ট হবে ইফেক্ট কত বড় হবে সেটা অনেকেই বুঝতে পারছেন তবে আমার ধারণা যুদ্ধটা ওই লেভেলে হবে না তবে যিনি প্রেসিডেন্ট আছেন মাদুরো নিকোলাস মাদুরো ঘাড়তারা লুক ভয়ে ট্রাম্পের মতন তো তিনি যে স্ট্যান্ডে আছেন তার সামনে দুইটাই রাস্তা এক হচ্ছে পাকিস্তান সরি আমেরিকার বর্ষতা স্বীকার করে নেওয়া অথবা রাষ্ট্রটাকে হারাই ফেলা কারণ আমেরিকা এখন পর্যন্ত সরাসরি কারোর সাথে যুদ্ধে লিপ্ত হয়নি এখন ভ্যানেজুয়েলার কাছে আমেরিকার যে সামরিক বিশাল প্রস্তুতি এটা দেখে মনে হচ্ছে ঠিকই যদি ধরেন ট্রাম্প বেইকা বসে মানে নিকোলাস মাদুর যদি বিষয়টাকে হ্যান্ডেল করতে না পারেন যেভাবে তিনিও ক্ষেপণাস্ত্র ট্যাপণস্ত্র মোতায়েন করতেছেন পাল্টা পাল্টি অবস্থান সো আমেরিকা হচ্ছে হাতি ভ্যানেজোলা হচ্ছে চিটি তবে চিটি সিনেমাটি নামাতে অনেক সময় পারে হাতিরে ডিস্টার্ব করতে কিন্তু প্র্যাকটিক্যালি এটা পারবে না ভেনেজুয়েলার নাগরিক যারা আছে নিশ্চয়ই অনেকে দেশ চলে গেছে অনেকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে আর টেনশনের বিষয় হচ্ছে আমার বাংলাদেশি কোনো ভাই যদি ভ্যানেজোলা থাকেন পরিস্থিতি অবজারভেশন করবেন হ্যাঁ ভ্যানেজুলার খুব উপকূলের কাছাকাছি মানে উপকূলের খুব কাছাকাছি ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো নামক যে এলাকা সেইখানে এসেছে যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধ জাহাজ এটি ভেনেজুয়েলার কাছে মহরা দেবে ইতিমধ্যেই আপনার কি বলা হয়েছে আমেরিকা তাদের যে সর্ববৃহৎ রণতরী আছে সেটাকে কিন্তু ভ্যানেজুয়েলার দ্বীপের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে অপরদিকে আপনার ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো সরকার বলছিল যে দেশটির পোর্ট অফ স্পেন বন্দর থেকে একটা জাহাজ রওনা হয়েছে তো সরাসরি হামলার পরিকল্পনা আছে ট্রাম্পের এটা অনেকে বলছেন আর অঞ্চলে টানা কয়েকদিনের ছোট ছোট নৌকায় হামলার পর এবার সরাসরি ভ্যানিজুয়েলাতে হামলা চালানোর পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো পেন্ডিং আছে বা অপেক্ষমান আছে আর আমরা এই তথ্য কই থেকে জানলাম পঁচিশে অক্টোবর তিনটি সামরিক সূত্রের বড়াতে এই তথ্য জানিয়েছে কারা আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন ফেসবুক বা টেলিভিশন থেকে নর্মাল পাওয়া তথ্য না নিয়ে যে বড় ধরনের কোনো পরিকল্পনা করেছে তার ইঙ্গিত অলরেডি পাওয়া গেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী প্যাটে হ্যাকস্যাথ মানে আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী প্যাটে হ্যাকসেথ নৌবাহিনীর সবচেয়ে আধুনিক রণতরী ফোর্টকে ইউরোপ থেকে ক্যারিবিয়ান অঞ্চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন সিএনএন বলছে ভ্যানিজুয়েলায় কোকেইন অপকাঠামো এবং মাদক চোরাচালানের রুট লক্ষ্য করে হামলার পরিকল্পনা করা হচ্ছে ক্যারভিয়ান অঞ্চলে সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি গোয়েন্দা সংস্থা সিআইকে ভেনিজুয়েলার ভ্যানিজুয়েলার ভেতরে গোপন অভিযান চালানোর অনুমতিও দিয়ে দিয়েছে ট্রাম্প সিআই কি করবে জনতার সাথে মিশে যাবে ভেতর থেকে থাকে না যে দরজাটা খুলে দিবে জানালার সিট কিনেটা সরাই দিবে তারপরে ধরেন জানালার সামনে যদি ড্রেসিং টেবিল থাকে এটারে সরাই দিবে দরজা দিয়ে যেন ঢুকতে পারে মূল সেনারা সেই কাজটা করবে ভেতর থেকে আর এরা কতটা সুদক্ষভাবে করে আপনি হলিউডের ছবি দেখলে বুঝতে পারবেন হোয়াট ইজ সিআইএ যুক্তরাষ্ট্রের অভিযোগ মাদক আর মাদকের স্রোত বন্ধ করতেই তারা এই অভিযান পরিচালনা করতে যাচ্ছে তবে ভেনেজুয়েলা বলছে বিশ্বটা অন্য জায়গায় বিশ্বটা হচ্ছে তেল ভেনেজুয়েলা খুবই তেল সমৃদ্ধ একটা জায়গা ভেনেজুয়েলার যে সামরিক উন্নতি বা সার্বিক উন্নতি এটা হচ্ছে তেল বিক্রি করে অনেক টাকা পয়সা কামাইছে ভ্যানিজুয়েলার প্রেসিডেন্ট আর তার দেশকে তিনি কি দিচ্ছেন জানি না তবে মাদক চোরাকার বাড়িতে খুবই একটা বড় অবদান রাখে কিন্তু সত্যি আমরা ট্রাম্পরা পছন্দ করতে পারি কিন্তু ভ্যানিজুয়েলাতে মাদকের একটা সাম্রাজ্য আছে বাট ট্রাম্পের ইস্যু মুখে যতই বলুক মাদক টাদক টার্গেট কিন্তু তেল দেখা যাক কি হয় যেকোনো সময় একটা বড় ঘটনা ঘটে যাবে সালাম আলাইকুম